ছেলে চলে এসেছে, এখন বাজে 6টা বাজতে 10 মিনিট বাকি আছে। আর এরা চলে এসেছে খেলা করে। এই কত রান করেছিস?
86।
86। আর কিছুক্ষণ করলে তো সেঞ্চুরি হয়ে যেত, কেন করতে পারলি না? হ্যাঁ রে,
কি হয়েছে?
সেঞ্চুরিটা মেরে আসতে পারতিস। হ্যাঁ, হেরে গেলি নাকি জিতেছিস?
আর বল, হেরে গেছি।
হেরে গেছিস, কিন্তু তুই ভালো খেলেছিস, 86 করেছিস। আর একটুখানি আর 14 রান করলে তো সেঞ্চুরি হয়ে যেত না? হ্যাঁ,
কত বলে 86 করেছে?
কটা বলে?
37, 37 বল, 9টা 6, 7খানা 4,
কটা বলে? 37 বল, 9টা 6, 4 কানা 4, 7খানা 4, 86 করেছে।
4, 7খানা 4।
ভালোই খেলেছিস, কিন্তু জিতে গেলে আরও ভালো হতো, আরও ভালো হতো।
14 রানের জন্য সেঞ্চুরিটা হলো না।
ভালো করে খেল, আর কি বলবো। আজকে সেঞ্চুরিটা হয়ে যেত, তাহলে মিষ্টি খাওয়াতাম, মুখ মিষ্টি করাতাম। আজকে বৃহস্পতিবার, কত ভালো দিন বলতো। হ্যাঁ, তুমি কিছু বলবে?
না, খালি আছে। না না, ওই চার্জারটা কই?
ওটা ওই ঘরে।
কই নিয়ে না, যা নিয়ে না, নিয়ে
না চল না, খেতে দাও, চল।
চান করবি আবার।
যা চান কর আগে, আগে
ও পা ব্যথা করছে মা।
চানটা কর, চান।
চানটা কর গে আগে। এই তুই যা, নিচে যা, নিচে যা।
চার্জারটা আমাকে আগে দিয়ে যা।
আমার কথা, ওরে ওরে আরে আরে,
ওট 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 ওট। চিম্বা উঠে গেছে, চিম্বু চিম্বু উঠে গেছে,
দেখেছো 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 দেখেছো, নে ছিঁড়ে দেবে, নে গেঞ্জিটা নে, বাবার গেঞ্জিটা ছিল তো।
চিম্বু উঠে গেছে,
নিচে নামাও, নিচে নামাও, ওকে নিচে নামাও।
চিম্বু উঠে গেছে, চিম্বু, আরে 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 চিম্বু, আরে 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 চিম্বু,
যা, আমাকে কেন পাচ্ছিস?
আমি তোকে তুললাম।
চল চল, আচ্ছা চল। আরে বাবারে, আরে বাবারে।
দেবো না তো খেতে, মাঠে চলে যাবো কিন্তু বলি।
হ্যাঁ চল, দিচ্ছি, চল। আর মাঠে যেতে হবে না, বিশ্রাম কর একটু। ওরে বাবারে, একে কেন তুললি? নিচে নামা, নিচে নামা।
আরে চিম্বু, তুমি ওপরে উঠেছো। দি মারবো, মারি। তিনখানা ফুটি খেয়েছি আজকে।
তিনখানা ফুটি খেয়ে নিয়েছিস, আর কি খেয়েছিস? কেক খেয়েছিস?
আরে হতে থাকে সব, T20 না।
আবার হবে? আর হবে না?
ও নেবে আবার অন্য কোনো টুর্নামেন্টে নেবে।
নিচে নাম তুই।
আর ওই সেটটা আসেনি, যে দাদাটা ছিল সে আসেনি আজকে।
নিচে নাম,
যা বাবু যা।
নিচে নেমে চ, নিচে নেমে চ।
যা নিচে নাম, যা নিচে নাম।
সর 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 সর।
নামা নামা নামা, ওকে নামা বাবু, নামা
Simba
নামা নামা নামা।
বাবু। ওই দেখ কি এগুলো পড়ছে ওর নুনু থেকে, নামা নিচে।
Simba
সাদা চাদর দাগ লেগে যাবে।
ছাড় ছাড় ছাড়।
আরে ছেড়ে দে, ও তখন এই লেগে যাবে, লেগে যাবে, আসতে।
আমার নাম
এই না, সাদা চাদরে দেখ কি লাগিয়ে গেল।
এই মা টয়লেট করে দিল Simba.
যা যা যা।
আরে যা চান কর, চান কর, টয়লেট করিনি।
এই আমার
দেখেছো দেখেছো, ওর পেছনে লেগে যাচ্ছে, চানটা কর।
পালু পালু।
দইটা হেভি ছিল, দই খেয়েছি আর কিছু খাইনি।
দই আছে তো ফ্রিজে, দই চিড়ে খেয়ে নে বাবু, তো পেটটা ঠান্ডা থাকবে, ভাত ফাত না খেয়ে।
বুঝলো
আরে এ Simba, তুই চ, কি খাবি?
সব
দই চিড়ে খাবি? হ্যাঁ Simba.
আজকে সারাদিনের মধ্যে ভিডিও করা হয়নি, কেন ব্যস্ত ছিলাম। আর দেখতেই পাচ্ছেন একটা নতুন গায়ে একটা নতুন নাইটি পরে নেওয়া হয়েছে। কোনো কিছু নতুন জিনিস থাকলে ধৈর্য থাকে না আমার, তার জন্য আগেই পরে নিয়েছি। আর এখানে হচ্ছে তোমার Simba র রান্না হচ্ছে। আর এইদিকে আমি আটা মাখবো, এই যে আটা বের করেছি, আটা মাখবো। আর মার্কেট গিয়েছিলাম, তো এই শ্যাম্পুটা ইউজ করি, লরিয়া শ্যাম্পু আছে, লরিয়া শ্যাম্পু। ভুলভাল কিছু কমেন্ট করবেন না, যদি ভুল হয়, যদি উচ্চারণটা যদি ভুল বলি প্লিজ ক্ষমা করবেন। Simba র এই যে রান্নাটা বললামই, দেখালামই, Simba র রান্নাটা ঠান্ডা হবে তখন ওকে খেতে দেবো। আর আমি আটাটা ঝটপট করে মেখে নিই। এখন বাজে ঠিক 9:30, এইমাত্র বাড়ি আসলাম, মার্কেট গিয়েছিলাম কিছু কেনাকাটি করতে। তো দুটো নাইটি কিনেছি, আর ঠাকুরের ওখানে মানে বুদ্ধদেব যেখানে রেখেছি সেখানে পাতার জন্য একটা ছোট কি বলে তলিয়া কিনেছি, সেটা দেখাবো আপনাদেরকে। তো চলুন রুটিটা করে নিই, আর তারপরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ভেজা, আমি তুলবো না তোমাকে এখন, নিচে ঘুমাও, তুমি নিচে ঘুমাও। পা ভেজা, পা ভেজা। না আমাকে পোকাতে হবে না, তুমি যাও এখান থেকে। পোকাচ্ছে এসে। পাপাকে বলবে এসি চালিয়ে দিতে, গরম লাগছে। এই পাখাটা চালিয়ে বন্ধ করো তো, এসিটা চালিয়ে দাও।
চলছিল, দাঁড়াও তো।
গরম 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 লাগছে পাপা, গরম লাগছে বাবা, তাই গরম লাগছে শোনা।
কতগুলো টিনের শ্যাম্পু দিয়েছি?
রাত্রির 11টা বাজতে যা, আর এইমাত্র খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হলো। বাসন টাসন মেজে এইমাত্র আসলাম। ওই দেখুন তুলতে বলছে ওপরে, অ্যাকচুয়ালি তুললে। এখন বাজে রাত্রি 11টা, আর এইমাত্র খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হলো। আর এই যে Simba এখানে বসে আছে, বলছে মা তুলে দাও। গুড়ু গুড়ু করতে গিয়েছিলাম তো পা ধুয়ে দিয়েছিলাম, পাটা এখনো শোকায়নি, ভেজা আছে। তো বলছে মা তুলো। না আমি এখন তুলবো না তোমাকে, তোমার পা ভেজা। দেখুন দেখুন দাঁড়ান, এটা ছেলের সাইকেল। আমি মাঝে মাঝে, হ্যাঁ না মাঝে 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 আমিও একটু
তো ছেলেই তো চালাবে এটা, ছেলের মা কি করে চালাবে এটা? ছেলের মা চালাবে কি করে? এটা তো লেডিস না তো এটা।
জানি এখন
তাহলে
লেডিস লেডিস চালাতে
কি কি ছেলে আর কি মেয়ে, এখন সবাই মেয়েরা করছে, সবাই চালাচ্ছে।
হ্যাঁ, চালাতে অসুবিধা, উঠতে তো অসুবিধা হবে ছেলেটা মেয়েরা,
ওই বাজার হাট মাঝে মাঝে করতে গিয়ে আমি চালাই, তা আমার থেকেই হয়েছে এই ঘটনাটা।
টায়ার খারাপ হয়ে গেছে।
সামান্য একটু বাইক একটুখানি সামান্য ধাক্কা লেগে গেছিলো।
ও সাইকেল হবে,
সামান্য না, ভালোই ধাক্কা লেগেছে।
আচ্ছা
হ্যাঁ রিং বেঁকে গেছে। সাইকেল শৌখিন সাইকেল এসব,
ভালোই।
হ্যাঁ, ফ্যান্সি সাইকেল পুরো।
সব থেকে এই সাইকেল ঠিক আছে।
হ্যাঁ এগুলো সব থেকে ভালো।
হ্যাঁ
এগুলো তো এখন স্কুল থেকেও তো দেয় এই সব সাইকেল।
স্কুল থেকেই তো সাইকেল দিয়েছে।
কোন স্কুল থেকে?
যে স্কুলে পড়বে নাইনে উঠলে পরেই সাইকেল দেবে, নাইন
হ্যাঁ, টেনে টেনে
টেনে টেনে
টেনে উঠলে না। আমার মেয়ে হ্যাঁ টেনে ওঠার পরে
টেনে ওঠার পরে অ্যাডমিট কার্ড পাবে, তারপরে পাবে, বললেই হবে।
টেনে ওঠার। হ্যাঁ হ্যাঁ,
না না অ্যাডমিট কার্ডের পরে কোথায় কোথায় অ্যাডমিট কার্ড?
এমনি কাঠ তো, এমনি কাঠ না, এমনি টেন।
এমনি টেনে উঠলেই দেবে। অ্যাডমিট কার্ড তো মাধ্যমিকের সময় দেবে, টেনের পরেই তো মাধ্যমিক।
হ্যাঁ
মাধ্যমিক সময় আবার কি আছে?
আরে মাধ্যমিক যখন পরীক্ষা হয় তার আগে তো দেয় অ্যাডমিট কার্ডটা,
না, আমাদের দিয়ে দিয়েছে অ্যাডমিট কার্ড। মাধ্যমিক কবে দেরি আছে বা
আগে দেয় নাকি? মাধ্যমিক যখন পরীক্ষা হয় তার 15 দিন
তার আগে দিয়ে দেয়।
এরা দুটোর মধ্যে তর্ক
20 দিন আগে দেবে অ্যাডমিট।
কে বলে?
তর্ক বিতর্ক হচ্ছে, ঠিক আছে।
আমাদের দিয়েছে তো।
কবে দিয়েছে?
তা দিয়েছে মাস খানিক, এক মাস আগে।
এক মাস আগে দিতে পারে। পরীক্ষা যেখানে হবে সেখানে বলে দেবে, সেখানে ওই স্কুল থেকে দিবে।
ওই দেখুন একটা টিকটিকি যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ওই দেখুন টিকটিকি, Simba. Simba কে এখনই বললে টিকটিকিকে দৌড় মারবে। এই যে বসে আছে Simba এখন এখানে। Simba টিকটিকি কই? ওই দেখ, হ্যাঁ টিকটিকি বললাম না, Simba দেখলে টিকটিকি বকেই যাবে, বকেই যাবে। এই চলে কোথায় গেল? চলে চলে যাস না, যাস না, যাস না, যাস না, বস বস এখানে বস বস। তাহলে বন্ধুরা ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই। সবাই ভালো থাকবেন, গুড নাইট।